আসসালামু আলাইকুম, আমি আব্দুল জব্বার। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই ভিডিওর পাশে থাকবেন আর ভিডিওটা পুরো দেখবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি এগুলার কাজও করে থাকি, এগুলার নতুন সেল করে থাকি, রিকন্ডিশন সেল করে থাকি। আবার এক্সচেঞ্জে যদি আপনারা কেউ নিতে চান, আমি এক্সচেঞ্জেও দিয়ে থাকি। তা আমি আপনাদেরকে দেখাবো প্রথম এই যে একটা সেট দেখেন, এটা Bluetooth, memory card, pen drive, U S B, Bluetooth, memory card, pen drive, U S B এবং কি খুব স্মুথ। এই যে দেখেন, খালি ছোঁয়া দেওয়ার সাথে সাথে কাজ করে, ছোঁয়া দেওয়ার সাথে সাথে কাজ করে, ফুল এইচডি সেট। যদি এটা কেউ নিতে চান, এই যে যদি এটা কেউ নিতে চান, এটার দাম রাখা যাবে পাঁচ হাজার টাকা। এটার দাম রাখা যাবে পাঁচ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন পাঁচ হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন। ব্লুটুথ চলবে, মেমোরি কার্ড চলবে, ইউএসবি চলবে, পেন ড্রাইভ চলবে, যা কিছু আছে সবই চলবে। এটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। আর এটা একেবারে খোলা কাটা ছাড়া, একেবারে খোলা কাটা ছাড়া। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটা একটু বড় করে দিচ্ছি, অনেক ভাই বলছেন যে ভাই একটু দামটা বলে দিবেন, দামটা বলে দিলে আর কি কি ফিউচার আছে ফিউচারগুলো একটু বলে দিবেন, তার জন্য এগুলো বলে দিচ্ছি। তা আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনাদের পছন্দের কোনো প্রোডাক্ট থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই একটা সেট আছে, এটাও এইচডি, এটাও এইচডি, এটার দাম পড়বে চার হাজার টাকা। এটার দাম পড়বে চার হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন। আর আমি আগে বলে দিই, আমি যদি কোনো মাল দিয়ে থাকি আর যদি কোনো ওটা কাজ করা থাকে আমি অবশ্যই বলে দিই। ইতিমধ্যে আপনারা অনেকে দেখেছেন যে আমি বলে দিই, যদি কোনো কাজ করা থাকে আমি বলে দিই। আর আমার মাল যদি আপনারা নেন এক বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় ফ্রি সার্ভিস, মেমোতে লিখিত থাকবে। মুখে বললাম যে আজকে বললাম ভুলে গেলাম, এটা হইব না, মেমোতে লিখিত থাকবে। এই একটা সেট আছে, এটার দাম পড়বে চার হাজার টাকা, এটার দাম পড়বে চার হাজার টাকা। এই যে এটা, এটার দাম পড়বে চার হাজার টাকা। এটাও ফুল এইচডি, একেবারে ফ্রেশ কন্ডিশন, ফুল এইচডি। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, টাচ আছে, ব্লুটুথ আছে, মেমোরি কার্ড আছে, পেন ড্রাইভ আছে, সব আছে। এই যে দেখেন এখানে সব অপশনই আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। যদি কেউ নিতে চান একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটার দাম রাখা যাবে চার হাজার টাকা, এটার দাম রাখা যাবে চার হাজার টাকা। তারপর আরেকটা সেট আছে, এই যে দেখেন, এই সেটটা দেখেন, এটাও এইচডি, এটাও এইচডি। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটাও নিতে চান যদি কেউ যোগাযোগ করবেন। এটার দাম রাখা যাবে চার হাজার টাকা। এটার দাম রাখা যাবে চার হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, চার হাজার টাকা। উপরে পলিটা পর্যন্ত খোলা হয় নাই, একেবারে চার হাজার টাকা রাখা যাবে। আর এক বছরের ওয়ারেন্টি। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেকে চাচ্ছেন যে বাসা বাড়িতে চালাবেন, টিভি চাচ্ছেন। অনেকে আমাকে বলেন যে ভাই যদি টিভি হইতো তাহলে মনে হয় ভালো হইতো। এই যে টিভি সিস্টেমে একটা সেট আছে, বাসায় চালাইতে পারবেন, ব্লুটুথ আছে, মেমোরি কার্ড আছে, টিভি সিস্টেম আছে। এই যে টিভির জ্যাক, এই যে টিভির জ্যাক। অনেকে চান, আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাই, আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাই। এটা হলো টিভি সিস্টেম। এটা ডিশের লাইন যদি লাগান তাহলে টিভি চলবে, ডিশের লাইন লাগাইলে টিভি চলবে। আবার অনেক ভাইরা বলছেন যে অডিও প্লেয়ার, ক্যাসেট প্লেয়ার চাই, আর কমের ভিতরে সেট চাই। আমার কাছে কমের ভিতরে সেট আছে, কোনো সমস্যা নাই, কমের ভিতরে সেট আছে। এই যে দেখেন, এই একটা সেট, এই একটা সেট, এটাতে টিভি আছে, ব্লুটুথ আছে, মেমোরি কার্ড আছে, পেন ড্রাইভ আছে। এই যে দেখেন টাচ সিস্টেম, এই যে টাচ সিস্টেম, এই যে দেখেন টাচ সিস্টেম, ঠিক আছে। এই যে টিভি, এই যে টিভির অপশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন ডিশের লাইন, ডিশের লাইন আছে, এই যে ব্লুটুথ আছে। যদি কারো লাগে স্ক্রিনশট দিবেন। এটার দাম রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অনলি পঁয়ত্রিশশো টাকা। এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর আপনারা অনেকেই এই সাইজের ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার চান, এটা অরিজিনাল টয়োটার মাল, সেট থেকে গাড়ি থেকে খোলা, অরিজিনাল টয়োটার মাল। যদি কেউ নিতে চান আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি। আর এক পিস মাল আছে, যদি কারো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ দ্রুত যোগাযোগ করলে আপনি আপনাকে দিতে পারবো, এছাড়া দিতে পারবো না। কারণ এক পিস মাল আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এটা দেখেন অরিজিনাল টয়োটা, এই যে দেখেন অরিজিনাল টয়োটার মাল, যদি কারো লাগে। এটা আবার টিভি সিস্টেম আছে, বাসায়ও চালাইতে পারবেন, চাইলে অনেকে বাসায় চালাইতে পারবেন। টিভিও আছে, টিভির অপশনও আছে, অক্সিলারি আছে, মেমোরি কার্ড আছে, পেন ড্রাইভ আছে, ইউএসবি আছে, এবং কি এটা গুগল কম দিয়ে আপনারা এটা ইউটিউবও চালাইতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা কিছু হয় না। এটা নিতে পারবেন ছয় হাজার টাকা, এটা নিতে পারবেন ছয় হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক বছরের গ্যারান্টি থাকবে। আপনারা একটু দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন টাচ, এই যে দেখেন কি কি আছে এটার ভিতরে ফিচার, হ্যাঁ একেবারে টাচ অরিজিনাল। যদি কেউ নিতে চান এটার দাম পড়বে ছয় হাজার টাকা। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে এই একটা সেট আছে টয়োটার, এই একটা সেট আছে, এটা তো টিভি সিস্টেম আছে। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার দামও রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা। এটা বাসা বাড়িতে চালাইতে চাইলে বাসা বাড়িতে চালাইতে পারবেন। চারটা স্পিকার চলবে, আট ইঞ্চি ছয় ইঞ্চি চারটা স্পিকার চলবে, সিক্স বাই নাইন ছয়টা চারটা স্পিকার চলবে। এই যে টয়োটার, এই যে টয়োটা কোম্পানি, এটা আপনার ব্লুটুথ আছে, মেমোরি কার্ড আছে, পেন ড্রাইভ আছে, প্লাস এই যে টিভির অপশনটাও আছে, টিভির অপশনটাও আছে। এই যে দেখেন এটার ভিতরে কি কি আছে। যদি কেউ নিতে চান এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, এটা নিতে পারবেন। তারপরে আমার কাছে পেয়ে যাবেন audio cassette player, audio cassette player পেয়ে যাবেন। এই যে অডিও ক্যাসেট প্লেয়ার যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, অডিও ক্যাসেট প্লেয়ার পেয়ে যাবেন। আমি লাইন দিয়ে দেখাচ্ছি, এক মিনিট আমি লাইন দিয়ে দেখাচ্ছি, একটু দাঁড়া, একটা মিনিট আমি লাইন দিয়ে দেখাচ্ছি। অডিও ক্যাসেট প্লেয়ার অনেকে চান অডিও ক্যাসেট প্লেয়ার, এটা একটু সমস্যা আছে, এটা একটু সমস্যা আছে, এটা দেখাইলাম না, এটা কারণ এই প্রথম লাইন দিয়েছি, এটা সমস্যা। আর এই যে এই যে সেটগুলো আছে, যদি কেউ নিতে চান এটা ব্লুটুথ করে দেওয়া যাবে। এখন মেমোরি কার্ড পেন ড্রাইভ চলবে, মেমোরি কার্ড পেন ড্রাইভ চলবে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এগুলোর দাম বললাম না, অবশ্যই যোগাযোগ করে কথা বলবেন। এই যে একটা আছে, এটাও নিতে পার নিতে চাইলে নিতে পারবেন, এটাও ব্লুটুথ করে দেওয়া যাবে। এগুলো কিন্তু অরিজিনাল ব্লুটুথ করা না, ব্লুটুথ করে দিতে হবে। অনেকে বলেন যে ভাই এটা কি অরিজিনাল? না, অরিজিনাল না, কিন্তু ব্লুটুথ করে দিতে পারবো, অরিজিনাল ব্লুটুথ, কোনো সমস্যা নেই, অরিজিনাল ভাবেই চলবে। এই একটা সেট আছে যে নতুন, এগুলা পাবেন আপনার আটশো টাকা করে। এই যে মালগুলো একটু দেখা, এই যে মালগুলা, এগুলা পাবেন আটশো টাকা করে। আর এই যে সনি, সনি এই মালটা আছে, এই মাল রাখা যাবে চার হাজার করে, তিন পিস আছে, একেবারে নতুন, ব্রেন্ড নিউ, একেবারে নতুন। আর এই একটা মাল আছে, এটাও নিতে পারবেন, এটাও চাইলে ব্লুটুথ করে দিতে পারবো, কিন্তু এখন পেন ড্রাইভ, মেমোরি কার্ড সব কিছু আছে। এটি চাইলে স্ক্রিনশট দিবেন। যদি কেউ চান কমের ভিতরে, একবারে আছে না যে আমি ভাই গাড়িতে মোটামুটি গান শুনবো, আমার একটা কমের ভিতরে সেট দরকার, এর জন্য এই সেটগুলো। আর যদি কারো টয়োটা ক্যাসেট প্লেয়ার লাগে, এই যে দেখি, এই যে এই জায়গায় ক্যাসেট প্লেয়ার, চাইলে ক্যাসেট প্লেয়ার নিতে পারবেন। আমার কাছে আর আরেকটা সেট আছে, এই যে এটা ক্যালোরিয়ান, এই যে ক্যালোরিয়ান, এই সেটটাও নিতে পারবেন, Bluetooth, memory card, pen drive, U S B সহ, একেবারে ইংলিশ ভার্সন, একেবারে ইংলিশ ভার্সন। কেউ যদি নিতে চান নিতে পারবেন। আর আমার কাছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আপনারা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর আমি আরেকটা জিনিস দেখাই, অনেকে গাড়ির ভিতরে আপনি মনিটর চান, যে মনিটর লাগানোর জায়গা নাই, কিন্তু লুকিং গ্লাসে মনিটর লাগাবেন। যদি লুকিং গ্লাসে লাগাতে চান, আমার কাছে একটা প্রোডাক্ট আছে ব্লুটুথ সহ, ব্লুটুথ চলবে, মেমোরি কার্ড চলবে। এই যে দেখেন, এই একটা সেট আছে, ব্লুটুথ মেমোরি কার্ড চলবে। লাইনটা কি করলাম, এই যে দেখেন, এই একটা মাল আছে, এটা আপনার গাড়িতে লুকিং গ্লাসে লাগাতে পারবেন, ব্লুটুথ আছে, প্লাস আপনার pen drive, memory card, U S B সবই আছে। এই যে দেখেন, pen drive, memory card, U S B সব চালাইতে পারবেন। Pen drive, memory card, U S B, এই যে ব্লুটুথ সবই চালাইতে পারবেন। এটার সব অপশন আছে। এই যে দেখেন, সব অপশনই আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আপনি রেডিওর মাধ্যমে গাড়িতে একটা নর্মাল সেট থাকলে চলবে, রেডিওর মাধ্যমে সাউন্ড পাবেন। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা দাম বললাম না, কারণ একজন সেল করতে দিয়ে গেছে, এর জন্য এটার দাম বললাম না। অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনশট দিবেন, ফোন দিবেন, ফোনে এটার দাম বলা হবে। তারপরে একটা সেট আছে, এটা ডিসপ্লেটা সমস্যা, এটা ডিসপ্লে এটা সেল করা যাবে না, এটা ডিসপ্লে সমস্যা। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।